আলাইকুম। আজকে আমরা জানবো ক্ষমতা অর্পণ দলিল সম্পর্কে, এটা কিভাবে ডাউনলোড করবেন এবং কোথা থেকে ডাউনলোড করবেন এবং কীভাবে প্রস্তুতি করবেন, খুব সংক্ষিপ্ত আকারে আমরা আলোচনা করব। তো এর আগে বলে রাখি, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করতে পারেন, কারণ আপনি একটি সাপোর্ট আমাদের আরও বেশি বেশি ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত যোগাবে। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো ক্ষমতা অর্পণ বা না দাবিনামা যে ফরম্যাটটা আছে এটা দেখতে পাচ্ছেন, তো এটা কীভাবে পূরণ করবেন আমি একটু শর্টকাটে আলোচনা করি। তো এখানে আপনার বরাবর যে নোটারি পাবলিকেশন সেই নামটা দিবেন, দেওয়ার পর যে আমরা বা আপনার যে বয়স, ঠিকানা, এনআইডি কার্ড দিয়ে পিতা মাতার নাম দিয়ে আপনার কোথার ঠিকানা অ্যাড্রেস দিয়ে কিন্তু আপনি এটা পূরণ করার পর এখানে কিছু বিষয় আছে, সেখানে আছে যে আপনি যে বৈধ ওয়ারিশ সেই নামটা উল্লেখ করে দেবেন এবং আপনার যে গার্ডিয়ান পিতা মাতা যে কবে মারা গেছে বা মৃত্যুবরণ করেছে সেটার একটা ডেট দিয়ে দেবেন, সম্ভাব্য ডেট। আর যদি নির্দিষ্ট ডেট থাকে সেই নির্দিষ্ট ডেট দিয়ে আপনি লিখে দিবেন যে এইভাবে লিখে দেবেন, এখানে যা আছে লিখে যে ওয়ারিশগণ কারা এবং তাদের বয়স এবং তাদের কি সম্পর্ক দিয়েই কিন্তু আপনি দ্বিতীয় পাতায় চলে যাবেন। যাওয়ার পর এখানে যে বিষয়টা আছে যে আপনি লিখে দিবেন যে এখানে যা আছে লিখে দেওয়ার পর ক্ষমতা স্বাক্ষরকারী এবং ক্ষমতা প্রদানকারী যে স্বাক্ষর আছে সাক্ষীগণের স্বাক্ষর বা হলফনামে, তারপর হলফনামা হলফকারীদের গণের স্বাক্ষর দিয়ে কিন্তু আপনি সহজেই আবার নিচে আইনজীবী স্বাক্ষর দিয়ে আপনি কিন্তু সহজেই একটি ক্ষমতা অর্পণ বা না দাবিনামা আপনি কিন্তু খুব সহজে তৈরি করতে পারেন দলিলটি। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসলে আমরা এখন ফরম্যাটটা কোথায় পাবো এটা শেয়ার করি। ক্ষমতা অর্পণ দলিলের ফরম্যাটটি আপনি যে ইউটিউবে দেখতেছেন ভিডিওটি, তার নিচেই দেখবেন কমেন্টে গিয়ে এরকম একটা লিঙ্ক আছে, এই লিঙ্কে যে ক্লিক করলে কিন্তু আপনি ফরম্যাটটা পেয়ে যাবেন। আশা করি করতে পারেন, খুবই শর্টকাটে আলোচনা করছি। তো এরপরেও মতামত জানাতে পারেন, কমেন্ট করতে পারেন, আর বিস্তারিত আলোচনা করবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।